করে এসেছেন, আজকে সবার আগে তাদেরকে মূল্যায়িত করতে হবে। আর এই সব ভাইদের কারণে যেখানে বিএনপি আজকে প্রতিষ্ঠিত হয়েছে, এই বিএনপিকে যদি কেউ কোনোভাবে কলঙ্কিত করতে চায়, বিএনপির নাম ভাঙ্গিয়ে যদি কেউ চলতে চায়, তাহলে তার বিরুদ্ধে সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থা যদি গ্রহণ না করে, তাহলে নেতৃবৃন্দ মনে রাখবেন, এই তৃণমূল আপনাদের
এ বাবা, তোমাদের কেমন
আজকে বিএনপিতে অনেককেই দেখা যায়, সেন্ট্রালের রাজনীতিতে দেখা যায়, জেলা পর্যায়ের রাজনীতিতে দেখা যায়। আজকে তৃণমূলেও দেখা যায়, আজকে অতিথি পাখির মতো হয়ে আসে। বিএনপিতে এই ধরনের লোককে জায়গা দেওয়া যাবে? আজকে ভাই, আপনারা আসছেন, আমাদের ভাইয়েরা যখন গুলি খেয়েছিল গঙ্গাচড়ার মাটিতে, আমাদের ভাইয়েরা যখন রংপুরের মাটিতে গুলি খেয়েছিল, আমাদের ভাইয়েরা যখন ওই চার দেয়ালের মাঝে বন্দী ছিল, মানবেতর জীবনযাপন কাটিয়েছে, আমাদের ভাইয়েরা যখন চর অঞ্চলে পালিয়েছিল রাতের পর রাত, আমাদের ভাইয়েরা যখন পালিয়ে থেকে মশার কামড় খেয়েছে, রুটি পায় নাই, ভাত তো দূরের কথা, রুটিও পায় নাই খাওয়ার জন্য। আপনারা তো তখন ছিলেন না। আজকে বিএনপির জয় জয়কার শুরু হয়ে গিয়েছে। আজকে অনুপ্রবেশকারীদের আজকে লাইন ধরেছে। কাজেই এই ধরনের যদি কেউ থেকে থাকে, তাদেরকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়ার সুযোগ নাই। কাজেই বলতে চাই, আজকে
বাংলাদেশ, বাংলাদেশ দিয়েছি তো রক্ত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
বলতে চাই, আপনার আমার সকলের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি বলেছেন, আমাদেরকে কোনো ধরনের কারোর সাথে সংঘর্ষে লিপ্ত হওয়া যাবে না, কোনো সহিংসতায় জড়ানো যাবে না। আজকে দেখেন, বাংলাদেশে হিন্দু পল্লীগুলোতে আগুন দেওয়ার একটি পায়তারা করছে। মাফিয়া সরকার, ফ্যাসিবাদ সরকার আছে আর? পালাই গেছে। কি একাই পালাই গেছে না? সাথে তো কাউকে নিয়ে যেতে পারে নাই, সাথে নিয়ে যেতে পারে নাই। তার মানে বাংলাদেশে আওয়ামী লীগের যে রাজনৈতিক দলটি, এই দলটিকে যাওয়ার সাথে সাথে সে কবর দিয়ে যাবে। বাংলাদেশে আওয়ামী লীগ আর জীবনে মাথা তুলে দাঁড়াতে পারবে না। আর আওয়ামী লীগ চলে গেলেও কয়লা ধুলে তো আর ময়লা যায় না। আওয়ামী লীগ, হাসিনা চোর পালিয়ে গিয়েছে, তার চোরের দোসরদেরকে দেশে রেখে গেছে না? তারা এখন যেটা করবে সেটা হইল সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর একটা চেষ্টা করবে। সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে পশ্চিমাদের কাছে প্রমাণ করবে আওয়ামী লীগ সরকারও নাই, বাংলাদেশে অরাজকতা শুরু হয়ে গেছে। এই সরকারকে আপনারা ক্ষমতায় নিয়ে যেতে চান, এই সরকার সাম্প্রদায়িক সরকার। সাম্প্রদায়িক
আমাদের
প্রত্যেককে মনে রাখতে হবে, এই দেশটা আপনার আমার সকলের। আজকে 30 লক্ষ শহীদের বিনিময়ে দেশটি স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পরে আজকে ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে পুনরায় এই দেশটি স্বাধীন হয়েছে। আজকে হাজার হাজার মানুষকে হাজার হাজার মানুষকে গুলি আজকে খুন করেছে, হওয়ার পরে আজকে বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছে। এই দেশটাকে আমরা সকলে মিলে গড়ে তুলব। আমরা কোনো সহিংসতায় জড়িত হব না। আওয়ামী লীগ একটি কুকুরের দল। আমরা কি ভাই কুকুর? আওয়ামী লীগ কুকুর হলে আমাদেরকে কুকুর হওয়া যাবে? আল্লাহর বিচার আল্লাহ করবে। শেখ হাসিনা একাই পালিয়ে গেছে, তার মানে আওয়ামী লীগ এসে কবর দিয়ে গেছে। আওয়ামী লীগের কারো উপরে আমাদের কোনো ব্যক্তিগত ক্রোশ, ব্যক্তিগত কোনো ক্ষোভ রাখা যাবে না। যারা আইনের পরিপন্থী কাজ করেছে, আইন তাদেরকে দেখতেছে, উপরে আল্লাহ আছে। আমরা তারেক রহমানের।